আপনার কি মনে হয় কোন জেলার মেয়েরা সব থেকে বেশি সুন্দরী হয়ে থাকে?
বরিশাল।
বরিশাল কেন?
আমার বউ বরিশাল।
আমার বউ বরিশাল।
আমার মার বাড়ি নোয়াখালী।
সামনে চায়ের দোকান থাকবে আর সেখানটায় আমি যাব না, এটা হতেই পারে না। সামনে আমরা খুব ভালো একটা tea স্টল দেখছি, মেবি চাটা ভীষণই মজা হবে। চলুন তবে মামার কাছে যাওয়া যাক এবং কিছু প্রশ্নের উত্তর নেওয়া যাক। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এটা আপনার দোকান?
না, মা জন্য দোকান।
আচ্ছা, আমরা একটা কুইজ খেলতে চাচ্ছি এবং কুইজটাতে আমরা আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি। প্রশ্নগুলোর উত্তর যদি আপনি দিতে পারেন তবে আপনি প্রত্যেক প্রশ্নের জন্য পাবেন একশো টাকা।
বলেন।
আচ্ছা, আর যদি না দিতে পারেন ফেরত নিয়ে নেব কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা মামা, আপনার জেলা কোনটা?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার কি মনে হয় কোন জেলার মেয়েরা সব থেকে বেশি সুন্দরী হয়ে থাকে?
বরিশাল।
বরিশাল কেন?
আমার বউ বরিশাল।
আমার বউ বরিশাল।
উনার বউ বরিশাল। ও, আর কোন জেলার মেয়েরা একটু বেশি কুটনি হয়ে থাকে?
নোয়াখালী।
নোয়াখালী কেন? নোয়াখালী কেন?
আমার মার বাড়ি নোয়াখালী।
আমার মার বাড়ি নোয়াখালী।
আপনার মা কি মানে একটু মাশাআল্লাহ, সমস্যা নেই। আমরা তবে প্রশ্নে চলে যাই। বাংলাদেশে কোন জেলা চায়ের জন্য বিখ্যাত?
সিলেট।
আরে উনি তো পেরে গিয়েছেন, বা উনার দোকান দেয়া সার্থক, মাশাআল্লাহ। আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে একশো টাকা। আমরা এবার দ্বিতীয় প্রশ্নে চলে যাই। প্রশ্নটা খুবই ইজি, বাংলাদেশের জেলা কটি?
চৌষট্টিটা।
আমার মনে হয় না মামা আজকে আমি মামাকে হারাতে পারবো। মামা আমাদের তরফ থেকে আরো একশো টাকা পেয়ে যাচ্ছে। যখন জিতে যাচ্ছে একটু ট্রিকি কোশ্চেন করা যায়, তাই না মামা? এই যে আমি আর আপনি, আমার আর আপনার মাঝে কে আছে?
আর
আর কেন?
আর
আর কিভাবে?
আপনি আর আমার মাঝখানে আর
আমার আর আপনার মাঝে মামা আরটা ধরতে পেরেছে। মামা আপনি আরও জিতে গেলেন আমাদের তরফ থেকে একশো টাকা। খুবই ট্যালেন্টেড, খুব ভালো লাগলো আপনার সঙ্গে খেলে। কিন্তু আমাদের প্রশ্ন এখানেই শেষ হয়নি, আপনাকে আমি আরও কিছু প্রশ্ন করতে চাই। শনিবারের আগের বার কোনটি?
শুক্রবার।
মামা অল the best, আপনি সব পেরে যাচ্ছেন। আমার মনে হয় টাকা এখানটাই শেষ হয়ে যাবে। নিন মামা। আচ্ছা, এবার আর একটু ট্রিকি কোশ্চেন আমরা মামাকে করতে চাই। মামা, মানুষের কটা হাত?
মানুষের দুইটা হাত।
একটু ভেবে বলুন।
তিনটা হাত।
তিনটা কিভাবে?
বাম হাত, ডান হাত, অজুহাত।
বাহ মামা, সকলে ক্ল্যাপ দিয়ে দাও একটা হাততালি। ভীষণই ভালো মামা, সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে জিতে নিলেন আরো একশো টাকা। মামা টোটাল কত টাকা হলো?
একশো দিলে পাঁচশো।
কত হলো মামা?
পাঁচশো।
মামা জিতে গেলেন আমাদের তরফ থেকে পাঁচশো টাকা। অনেক অনেক শুভকামনা মামা, খুব দোয়া রইল আপনার জন্য, এগিয়ে যান।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি কখনো ভাবতে পারিনি মামা সবগুলো প্রশ্নের উত্তর এভাবে দিয়ে দেবে। খুবই ভালো লাগলো মামার সঙ্গে এই গেমটা খেলে। পরবর্তী কোনো প্রতিযোগীর কাছে আমরা যাব এবং তাদের কাছে থেকে আমরা কিছু প্রশ্নের উত্তর নেব। চলুন।